হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রমজান স্পেশাল আরও একটা রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। ইফতারিতে আমরা অনেকেই এই চিড়া দিয়ে বিভিন্ন রকমের খাবার তৈরি করে খাই। চিড়া দিয়ে অনেকেই কিন্তু শরবতও তৈরি করে খান। চিড়াটা খেলে এই গরমের মধ্যে কিন্তু পেটও অনেক ঠান্ডা থাকে। আজকে এই চিড়া দিয়ে ফলমূলে ভরপুর দারুণ মজার একটা ডেজার্টের রেসিপি শেয়ার করব। ঠান্ডা ঠান্ডা এই ডেজার্টটা ইফতারে পরিবেশন করতে পারেন, খেলে দেখবেন এক নিমিষেই শরীর এবং মন দুইটা একসাথেই ঠান্ডা হয়ে যাবে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। এখানে প্রথমে চুলায় একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি মেজারমেন্ট কাপের দুই কাপ পরিমাণ লিকুইড দুধ। দুধটাকে খুব বেশি সময় ধরে জাল করে ঘন করব না, তাই এখানে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ গুঁড়া দুধ। অবশ্যই কিন্তু ফুল ক্রিম গুঁড়া দুধটা ব্যবহার করতে হবে। দেওয়ার পরে সব কিছু একসাথে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে মিষ্টির জন্য ব্যবহার করছি কনডেন্স মিল্ক। আমি এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ কনডেন্স মিল্ক ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন। তবে কনডেন্স মিল্কটা ব্যবহার করলে কিন্তু এর টেস্টটা অনেক গুণে বেড়ে যায় আর ফ্লেভারটাও খুব বেশি সুন্দর হয়। এরপরে নেড়ে চেড়ে দুধটাকে তিন চার মিনিটের মতো একটু ফুটিয়ে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি কাস্টার্ড পাউডারের মিশ্রণ। ওয়ান ফোর্থ কাপ লিকুইড দুধের মধ্যে আমি এক টেবিল চামচের মতো কাস্টার্ড পাউডার খুব সুন্দর মতো গুলিয়ে এটাকে দেওয়ার আগে আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে এখন এক হাত দিয়ে দিয়ে দিচ্ছি, অন্য হাত দিয়ে নেড়েচেড়ে নিচ্ছি, তা না হলে কিন্তু নিচ থেকে জমে যাবে। অনবরত নেড়েচেড়ে এটাকে দুই থেকে তিন মিনিট আবারও একটু জাল করে নিয়ে এখন চুলাটাকে আমি বন্ধ করে দিয়েছি। আর এর ঘনত্বটা দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু খুব বেশি ঘন হবে না কাস্টার্ডের মতো, এইরকম একটু ভাব থাকবে ঘন ঘন। কাস্টার্ড পাউডারটা দেওয়ার কারণে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়, তাই আমি ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু চার কাপ পরিমাণ লিকুইড দুধ জাল করে দুই কাপ করে ব্যবহার করতে পারেন। এখন এটাকে নেড়েচেড়ে একটু ঠান্ডা করে নিতে হবে, যাতে করে উপরে মোটা সর না পড়ে। অবশ্যই কিন্তু নেড়েচেড়ে এটাকে ঠান্ডা করে নেবেন। এখানে একটা স্ট্রেনারের মধ্যে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ চিড়া। আমি এখানে সাদা চিড়াটা ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু লাল চিড়াটাও ব্যবহার করতে পারবেন। চিড়ার মধ্যে অনেক সময় দেখা যায় যে ধানের অনেক অংশ থাকে, তাছাড়া অনেক সময় বালুও থাকে, তাই এগুলোকে চেলে নিয়ে এখন পানি দিয়ে এভাবে একটু কচলে এই চিড়াগুলোকে ধুয়ে নিতে হবে। আমি এগুলোকে ট্যাপের নিচে রেখে খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এমনিতে বেশ কয়েকবার পানি পরিবর্তন করে এগুলো ধুয়ে নিতে পারেন। এখন এই স্ট্রেনারের মধ্যে এই চিড়াগুলো রেখে দিচ্ছি। আজকের রেসিপির জন্য এখানে আমি বেশ কিছু ফল ব্যবহার করেছি। আর এখানে নিয়ে নিয়েছি চারটা খেজুর এরকম লম্বা করে কেটে নেওয়া, এক টেবিল চামচ করে আছে পেস্তা বাদাম কুচি, সেই সাথে কাঠবাদাম কুচি নিয়ে নিয়েছি, আধা কাপের মতো আপেল কুচি, দুইটা মাঝারি সাইজের কলা আমি টুকরো করে কেটে নিয়েছি, সেই সাথে আধা কাপ পরিমাণ আঙুর। আমি এখানে যেই ফলগুলো ব্যবহার করেছি, আপনাদের যে এরকম ফলই ব্যবহার করতে হবে এমন কোনো ব্যাপার নেই। শুধু কলাটা এবং খেজুরটা রেখে কিন্তু আপনারা নিজেদের পছন্দ মতো অন্য যে কোনো ফলই ব্যবহার করতে পারেন।
আবার হাতের কাছে অন্য কোনো ফল না থাকলে শুধু কলা এবং খেজুর দিয়েও এই ডেজার্টটা তৈরি করে নিতে পারবেন। আগে থেকে সেই ধুয়ে রাখা চিড়াগুলো দেখতেই পাচ্ছেন ঠিক কতটা ঝরঝরে হয়েছে। আর এই রেসিপির জন্য এই চিড়াগুলোকে কিন্তু ভিজিয়ে রাখার কোনো প্রয়োজন নেই। আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, তবে যারা মিষ্টি জিনিসে লবণ খেতে পছন্দ করেন না তারা কিন্তু লবণটা চাইলে বাদও দিতে পারেন। এখন সেই আগে থেকে জাল করে রাখা দুধের মিশ্রণটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দুধটাকে আমি রুম টেম্পারেচারে ঠান্ডা করে ফ্রিজে রেখে খুব ভালো করে ঠান্ডা করে এখানে ব্যবহার করেছি। প্রথমে কিছুটা দুধের মিশ্রণ দিয়ে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। নিজেদের প্রয়োজন মতো কিন্তু লিকুইডের পরিমাণ কম বেশি করে ব্যবহার করা যাবে। কেউ যদি একটু মাখো মাখো করে তৈরি করতে চান এই ডেজার্টটা, সেক্ষেত্রে দুধের পরিমাণটা কম লাগবে। আমি এইরকম একটু লিকুইড ভাব করেই তৈরি করেছি, তাই আমি এখানে সম্পূর্ণ দুধের মিশ্রণটাই কিন্তু ব্যবহার করেছি। ঠান্ডা ঠান্ডা এই ডেজার্টটা খেতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার হয়ে থাকে। একবারের জন্য হলেও আপনারা তৈরি করে দেখবেন, এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকে। নিজেদের পছন্দ মতো সাজিয়ে এখন এটাকে পরিবেশনের পালা। আশা করছি আজকের এই দারুণ মজার চিড়ার ডেজার্টের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। আমার চ্যানেলে কিন্তু দই দিয়েও চিড়ার ডেজার্টের একটা রেসিপি আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। যারা ইফতারে ভাজা পোড়া কম খেতে পছন্দ করেন তারা কিন্তু এরকম ঠান্ডা ঠান্ডা ডেজার্টগুলো ইফতার বা সেহরিতে রাখতে পারেন। রেসিপিটা ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার আজকের রেসিপিটা শেয়ার করবেন। আমার চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।